আল্লাহর নির্দেশ হয়ে গেল, হে ছুরি, ইসমাইলের একটা পশম যেন না কাটে। তার একটাই মাত্র কারণ, ইসমাইলের কপালের মধ্যে নূরে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা পশম কাটা যাবে, কারণ কি? ইসমাইলের কপালের মধ্যে নূর মোবারক আছে কার? আমার নবীর নূর মোবারক, নূরে মুহাম্মাদি ইসমাইলের কপালের মধ্যে আছে, একটা পশম কাটা যাবে না। আল্লাহ বলছে, জান্নাত থেকে একটা দুম্বা আনো, আনার পরে ইব্রাহিমের ছুরির নিচে দিয়ে দাও, ইসমাইলকে সরিয়ে নাও। ইব্রাহিমের ছুরির নিচে দুম্বা দেওয়া হলো, ইসমাইলকে সরিয়ে দেওয়া হলো। আল্লাহ প্রমাণ করে দিলেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছুরি থেকে বাঁচিয়ে আল্লাহ নূরে মুহাম্মাদিকে হেফাজত করেছেন। হে ইব্রাহিম, আমার ঘর বানাও। ঘর বানানো শুরু করলেন, সাথে আছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছোট বাচ্চা সাইয়্যিদুনা ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর মহব্বতে বলে ইয়া রাসূলুল্লাহ, বলে ইয়া হাবিবাল্লাহ, ইয়া নূর আল্লাহ, ইয়া ওয়ালি আল্লাহ। আল্লাহ রাসূলের নাম নিলে শয়তান কি করে? পালিয়ে যায়। আল্লাহ হুকুম দিল, ইব্রাহিম আমার ঘর বানাও। আল্লাহর হুকুম পেয়ে কাজে লেগে গেলেন। সাথে আছেন তিনার সন্তান সাইয়্যিদুনা ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ছোট বাচ্চা, ছোট ছোট হাত দিয়ে বাবাকে পাথর আগিয়ে দেয়। আপনারা বাড়ির মধ্যে দেখবেন বাবা যখন কাজ করে দেখবেন ছোট বাচ্চা সাথে বাবার সাথেও কি করে, যদিও পারে না কিন্তু বাবার কাছে যায় কাজ করার জন্য, আছে না নাই? তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ঘর বাইতুল্লাহ নির্মাণ কাজে নিয়োজিত, সাথে কাজ করছেন তিনার সন্তান সাইয়্যিদুনা ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। কাজ শেষ, আল্লাহর দরবারে বলছে, আল্লাহ আপনার হুকুমে আপনার ঘর নির্মাণের কাজ শেষ হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলছেন, ও ইব্রাহিম, তুমি নিজে একটা গুহার মধ্যে থাকো, কিন্তু আমি আল্লাহকে মোহাব্বত করে এত সুন্দর করে আমি আল্লাহর ঘর নির্মাণ করলাম। আচ্ছা, তোমার কোনো চাহিদা থাকলে বলো, আজকে আমি আল্লাহ দিয়ে দিব। সুবহানাল্লাহর আওয়াজ ভালো লাগে না? আরো মহাব্বতে। ইব্রাহিম, তুমি আমি আল্লাহর ঘর নির্মাণ করেছো, আমি আল্লাহর কাছে আজকে কিছু প্রয়োজন হলে চাও, আজকে যা চাও আমি তা দিয়ে দিব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করছেন তিনার কওমের জন্য, একটার পর একটা দোয়া করছেন, কান্নাকাটি করছেন, কান্নাকাটি করছেন। আল্লাহ ডাক দিয়ে বলছে, হে ইব্রাহিম, তোমার অন্তরের মধ্যে মূল কথা যেটা আছে সেটা বলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত তুলে আল্লাহর কাছে বলছে, আল্লাহ তোমার কাছে একটা ফরিয়াদ, আমি সমস্ত কিতাবের মধ্যে পড়েছি, তোমার একজন পয়গম্বর যিনার লকব হবে হাবিবুল্লাহ, যিনার লকব হবে হাবিবুল্লাহ, যিনার নাম হবে আসমানে আহমদ, জমিনে মুহাম্মদ, ওই নবীকে আমার নসল দিয়ে দুনিয়ার জমিনের মধ্যে পাঠাও।
আরো মহাব্বত সুবহানাল্লাহ। আল্লাহ কিন্তু আগে বলছে আজকে যা চাইবা কি দিয়ে দিব। আল্লাহ বলল দিলাম। নূরে মুহাম্মদি ট্রান্সফার হতে হতে আস্তে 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 ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কপাল মোবারকের মধ্যে। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে হযরত ইসমাইলের কপালের মধ্যে আমার নবীর নূর মোবারক। সুবহানাল্লাহ, আর মহব্বতে সুবহানাল্লাহ। আল্লাহর হুকুম হলো, হে ইব্রাহিম, তোমার প্রিয় বস্তু কি করো? কোরবানি। জানেন না সবাই? আল্লাহ কি বলছেন? তোমার প্রিয় বস্তু কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুম্বা কোরবানি দেয়, আল্লাহ বলছে হয় নাই, প্রিয় বস্তু করো। উট কোরবানি দেয়, আল্লাহ বলছে হয় নাই, আবার কোরবানি করো প্রিয় বস্তু। দুম্বা দেয়, ভেড়া দেয়, উট দেয়, আল্লাহ বলে যে না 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 না, প্রিয় বস্তু যেটা সেটা কোরবানি করো। হঠাৎ করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথার মধ্যে আসলো, আরে প্রিয় বস্তু তো দুম্বা নয়, প্রিয় বস্তু তো উট নয়, প্রিয় বস্তু তো বকরি নয়, ভেড়া নয়, প্রিয় বস্তু হলো আমার সন্তান সাইয়্যিদুনা ইব্রা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। বাপে বেটারে বলতেছে, বাবা আল্লাহর হুকুম হয়েছে, আল্লাহর হুকুম হয়েছে, আমার কাছে এমন এমন নির্দেশ এসেছে, আমার প্রিয় বস্তু কোরবানি করার জন্য আমি তোমাকে কোরবানি করতে চাই, এ ব্যাপারে তোমার মতামত কি? সুবহানাল্লাহ বলবেন না। এখানে যারা বাবা আছেন, বাবা যারা আছেন, আপনি আজকে গিয়ে আপনার সন্তানকে একটু বলে দেখবেন যে বাবা আল্লাহর পক্ষ থেকে কোরবানির নির্দেশ এসেছে সন্তানকে কোরবানি দেওয়ার জন্য, ছেলে কি বাড়িতে থাকবে নাকি দৌড় দিবে? বোঝেন নাই মনে হয়। বাবা যদি সন্তানরে বলে আল্লাহর হুকুম হয়েছে তোমাকে কোরবানি করার জন্য, ছেলে বাড়িতে থাকবে না দৌড় দিবে? কিন্তু ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনাকে যখন বলা হলো তোমাকে কোরবানি করা হবে, তিনি বলছেন আব্বা এই ব্যাপারে আল্লাহ যা নির্দেশ আপনাকে দিয়েছে আপনি আপনার নির্দেশ পালন করেন, আমাকে ধৈর্যশীলের কাতারের মধ্যে আপনি পাবেন। সুবহানাল্লাহ। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে শোয়ানো হলো, চোখের মধ্যে পট্টি বাঁধানো হলো। বাঁধানোর পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ধারালো একটা তরবারি নিয়ে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জবে করার জন্য তিনি যখন ছুরি চালানো শুরু করবে, আল্লাহর নির্দেশ হয়ে গেল, হে ছুরি, ইসমাইলের একটা পশম যেন না কাটে। তার একটাই মাত্র কারণ, ইসমাইলের কপালের মধ্যে নূরে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা পশম কাটা যাবে, কারণ কি? ইসমাইলের কপালের মধ্যে নূর মোবারক আছে কার? আমার নবীর নূর মোবারক, নূরে মুহাম্মাদি ইসমাইলের কপালের মধ্যে আছে, একটা পশম কাটা যাবে না, আল্লাহ বলছে জান্নাত থেকে একটা দুম্বা আনো, আনার পরে ইব্রাহিমের ছুরির নিচে দিয়ে দাও, ইসমাইলকে সরিয়ে নাও। ইব্রাহিমের ছুরির নিচে দুম্বা দেওয়া হলো, ইসমাইলকে সরিয়ে দেওয়া হলো। আল্লাহ প্রমাণ করে দিলেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছুরি থেকে বাঁচিয়ে আল্লাহ নূরে মুহাম্মদীকে হেফাজত করেছেন। কারবালার জমিনের মধ্যে আমার নবীর আওলাদ ইমামে পাক ইমাম শুহাদা কারবালা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাহাদাতের মাধ্যমে দ্বীন ইসলামকে জিন্দা করেছেন। বলেন, একদিক দিয়ে নূরে মুহাম্মদী বাঁচিয়েছেন, আরেক দিক দিয়ে দ্বীন ইসলাম বাঁচিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ওই নূর মুবারক আসতে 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 আব্দুল্লাহর কোথায় আসলো? কপালের মধ্যে। মা আমেনা যখন আমার নবীর আব্বাজানকে দেখতে গেলেন, দেখার সাথে সাথে রাজি হয়ে গেলেন। তিনাকে প্রশ্ন করা হলো, আব্দুল্লাহর মধ্যে কি গুণ দেখা গিয়েছে? তিনি বলছে, আমি কিছু দেখি নাই, কিন্তু তিনার পেশানির মধ্যে এমন একটা নূর আমি দেখতে পাচ্ছি যে নূর আমি আমেনাকে টানছে। বলেন না সুবহান। আরো মহব্বতে। খুব সংক্ষিপ্ত করছি, সময় যেহেতু কম। আমার নবী আম্মা আব্বা জানের শাদী মোবারক হলো, হওয়ার পরে আমার নবী কামলিওয়ালা নূর নবী হায়াতুন নবী আব্বা জানের পেশানি থেকে আম্মা জানের রেহেমের মধ্যে চলে গেলেন। সুবহানাল্লাহ। যেই দিন থেকে মা আমেনার রেহেমের মধ্যে আমার নবীর নূর মুবারক আসলো, মক্কার অলিতে গলিতে, মক্কার অলিতে গলিতে যুবকেরা, বিভিন্ন মহিলারা কানা বাজা করতে শুরু করলো যে আব্দুল মুত্তালিবের ছেলের বউ তার ঘর থেকে এত সুগন্ধি কিভাবে আসে। আরো মহব্বত সুবহানাল্লাহ। বলে আব্দুল মুত্তালিবের ছেলের বউ বিধবা মানুষ, ঘর থেকে এত সুগন্ধি কিভাবে আসে? হাদিসে পাক, এত সুগন্ধ কিভাবে আসে? আব্দুল মুত্তালিবের কাছে খবর গেল, আপনার পুত্রবধূ রাস্তা দিয়ে হাঁটলে কোথায় থেকে যেন একটা ঘ্রাণ আসে, যে আতরের গন্ধ মক্কার কোন দোকানে পাওয়া যায় না, যে সুগন্ধি মক্কার কোন বাজারে পাওয়া যায় না, এই সুগন্ধি মনে হচ্ছে যেন জান্নাত থেকে এসেছে। আব্দুল মুত্তালিবের কাছে খবর আসলো। আব্দুল মুত্তালিব নিজের ছেলের বউ মা আমেনাকে তো নিজে বলতে পারছে না, তিনার স্ত্রী তিনার বিবিকে দিয়ে বলাচ্ছে যে তোমার পুত্রবধূকে একটু বলো, আমি আব্দুল মুত্তালিব, আমি বিচারক মানুষ, সামাজিকতা করি, আমার পুত্রবধূর ব্যাপারে যদি এরকম অভিযোগ আসে তাহলে তো আমার নাক কান কাটা যাবে, আমার খারাপ লাগবে, তুমি একটু তোমার পুত্রবধূকে বলো।
আব্দুল মুত্তালিবের বিবি মা আমেনার কাছে গেলেন, যাওয়ার পরে বলছেন, আম্মা জান, আপনার ব্যাপারে একটা কথা জানতে চাই, আপনি এমন কি সুগন্ধি ব্যবহার করেন যে সুগন্ধির খবর পুরা মক্কাবাসীকে সাইলাব করে দিয়েছে, পুরা মক্কার জমিনে অলিতে গলিতে আলাপ আলোচনা চলছে, এমন সুগন্ধি যেটা মক্কার বাজারেও পাওয়া যায় না, মক্কার কোনো দোকানপাটে পাওয়া যায় না, মনে হচ্ছে যেন জান্নাত থেকে এসেছে, আমাকে একটু অবগত করেন। মা আমেনা ডাক দিয়ে বলে, আম্মা জান, এটার ব্যাপারে আমি কি বলবো, যেই দিন থেকে এই নূরে মুহাম্মদী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার রেহেমের মধ্যে এসেছে, সেদিন থেকে এমন ঘটনা, শুধু তাই নয়, শুধু তাই নয়, আমি যখন থুতু ফেলি তখন থুতুর চেয়ে আপনার গান সেটা তুফানের মতো ছড়াতে থাকে। আর মহব্বতে বলছে, আম্মা জান, শুধু তাই না, যেই দিনে নূর মুবারক আমার রেহেমের মধ্যে এসেছে, বারো জন নবী আমাকে সালাম জানিয়েছে। আওয়াজ ছোট হয়েছে। শুধু তাই নয়, মা হাওয়া, আসিয়া, মারিয়াম সহ অসংখ্য জান্নাতি রমণীগণ আমি আমেনার ঘরের মধ্যে এসেছে, আমাকে মালা পরিয়েছে, বলেছে, আমেনা তোমাকে সালাম, তোমার রেহেমের মধ্যে কুল কায়নাতের সরদার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তশরিফ এনেছে। বলেন না সুবহান, আর মহব্বতে সুবহানাল্লাহ, তোমাকে সালাম। বলে, আম্মা জান, শুধু তাই নয়, ঘটনা আরো আছে। কি ঘটনা? বলে, আমি যখন কূপের মধ্যে যাই পানি আনার জন্য, আমি দড়ি বেঁধে কলসি ফালানো লাগে না, বালতি ফেলতে হয় না, ওই কূপের পানিগুলা গুনগুন করতে করতে উপরে চলে আসে আর বলতে থাকে, হে আম্মা জান, আপনি কেন এখানে এসেছেন? আপনি চাইলে আমরা কূপের পানি আপনার ঘরে গিয়ে কলস ভর্তি করে দিতাম। বলেন না সুবহানাল্লাহ। বলে, আম্মা জান, শুধু তাই নয়, শুধু তাই নয়, যেই দিন থেকে নূরে মুহাম্মদী আমার রেহেমের মধ্যে এসেছে, সেই দিন থেকে মক্কার যত মহিলারা আছে, আমি আমেনার ঘরের সামনে এসে সিরিয়াল ধরে বলে, আমেনা তুমি একটু আসো, কূপের পাড়ের মধ্যে আসো, কূপের সামনে আসো, তুমি গেলে আমরা আর দড়ি দিয়ে কষ্ট করে পানি তুলতে হয় না, তুমি একটু দাঁড়ালেই পানি নিজে নিজে উপরে চলে আসে। আরো মহাব্বত সুবহানাল্লাহ বলেন। খুব সংক্ষিপ্ত আকারে বলছি, আমার নবীজি দুনিয়ার জমিনে তশরিফ আনবেন, আমার নবী দুনিয়ার জমিনে তশরিফ আনবেন সুবহে সাদিকের সময়, বারে আউয়াল আমার নবী তশরিফ আনবেন। আমার নবীর যিনি দাইমা ছিলেন, আছে না, দাইমা যিনি ছিলেন, তিনি বর্ণনা করছেন, আরে আমার জীবনের মধ্যে অনেক সন্তান আমার হাতে প্রসব করিয়েছি, কিন্তু এই সন্তান এটা এমন জাতে পাক যেটা দুনিয়াতে যখন এসেছে এমন সুগন্ধি ছড়াতে ছড়াতে এসেছে যে সুগন্ধি দুনিয়ার বুকে কোথাও পাওয়া। অনেক সন্তান আমার হাতে প্রসব হয়েছে যাদের নাভি আমি কেটেছি, কিন্তু এটা এমন জাতে পাক পেট মোবারক থেকে নাভি কাটা এসেছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বলে শুধু তাই নয়, সুন্নতে খতনাও করানো অবস্থায় এসেছে। শুধু তাই নয়, প্রত্যেক সন্তান দুনিয়ার জমিনের মধ্যে মার রেহেম থেকে আসে কাপড়বিহীন অবস্থায়, আর এটা এমন জাতে পাক যেটাকে আল্লাহ জান্নাতি পোশাক পরিয়ে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। আরো মহাব্বতে সুবহানাল্লাহ। আসার সাথে সাথে আল্লাহর দরবারে আগে সেজদা, সুবহানাল্লাহ বলবেন না? বলে আসার সাথে সাথে আল্লাহর দরবারে সেজদা, আল্লাহকে এক, আল্লাহর কোন শরীক নাই। আসার সাথে সাথে সাক্ষী দিচ্ছে এমন জাতে পাক দুনিয়ার জমিনের মধ্যে এসেছেন। সুবহানাল্লাহ বলেন। সেটা আর কেউ নয়, আপনার আমার পেয়ারা নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমি আবার একটু আগে যাচ্ছি, মনে রাখবেন কোথায় এসে থেমেছিলাম। আমার নবী আল্লাহ নূর মুবারক সৃষ্টি করার পরে আমরা আমাদের রুহের জগৎ যেটাকে বলা হয় আলমে আরোহা, ওটার মধ্যে দুইটা সেমিনার করেছিলেন। কয়টা? দুইটা মিটিং করেছিলেন। আমাদেরকে প্রশ্ন করা হয়েছিল, আলাস্তু বিরাব্বিকুম, আমরা বলেছিলাম ক্বালু বালা। এখানে একটা মজার হাদিস শরীফ আছে। একটা সেমিনার করেছিলেন আমাদেরকে নিয়ে, আর একটা সেমিনার আল্লাহ করেছিলেন শুধু আম্বিয়াগণের রুহু নিয়ে। সুবহানাল্লাহ বলেন। ওই রুহে আম্বিয়াগণের রুহু মুবারক নিয়ে আল্লাহ যখন সেমিনার করছেন, ওই সেমিনারের মধ্যে প্রধান অতিথি ছিলেন আপনার আমার পেয়ারা নবী। আর মোহাব্বতে সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছে, হে পয়গম্বরের রুহুগণ শুনো, এই যে রুহু দেখতে পাচ্ছ সেটা আর কেউ নয় যার ওসিলায় আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ বলেন। যার জন্য তোমাদের সকল কিছু উৎসর্গ, যার মহাব্বতে আমি কুল কায়নাত সাজিয়েছি, আমি তিনাকে হাবিবুল্লাহ লকব দিয়েছি। তিনি সৃষ্টিগতভাবে আউয়াল, আসবে সবার শেষে, তোমরা তিনাকে এক কথাই মান্য করো। সুবহানাল্লাহ বলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে যখন আসলেন, তখন তিনার ওই রুহের জগতের রুহের জগতের যে সেমিনার হয়েছিল সেটার ব্যাপারে আল্লাহর কাছে প্রশ্ন করলো। হাদিসে পাকের মধ্যে এসেছে, তিনি বলছে, আল্লাহ, তাওরাত, জাবুর, ইনজিল তিন কিতাবের মধ্যে আপনার একজন পয়গম্বর যিনার নাম আসমানে আহমদ, জমিনে মুহাম্মদ, তিনার নাম শুনলাম, এত প্রশংসা শুনেছি, এত প্রশংসা শুনেছি, আমি আল্লাহ তিনাকে দেখতে চাই। আর মোহাব্বতে বলেন না। আরে নবীর কেমন দাম দেখেন, আপনি আমি যে কত ভাগ্যবান হয়তো বুঝি না আর কি। নবীর কেমন দাম দেখেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, আল্লাহ আমি একটু দেখতে চাই। আল্লাহ বলে না, সম্ভব না, সম্ভব না। দামি জিনিস কেউ দেখাতে, জোরে বলেন না। আপনাদের সবার ঘরে স্বর্ণ আছে, গোল্ড আছে, স্বর্ণ, এটা কি টেবিলের উপর রাখেন নাকি গোপন জায়গায়? মনে হয় এখানে অনেকে টেবিলের উপর রেখে দেয়। আওয়াজ দিয়ে বলেন না, কোথায় রাখেন? টাকা পয়সা আসেনি ঘরে? আসতে বলিয়েন, ডাকাতি হওয়ার সম্ভাবনা আছে। আবার টাকা পয়সা আমাদের আছে না, কোথায় রাখি? টেবিলের উপর নাকি গোপন জায়গায়? গোপন জায়গায়। কারণ কি, দামি সম্পদ, ঠিক নেই? দুনিয়াতে চলতে হলে প্রয়োজন আছে। আল্লাহ তাআলা বলছে, হে মুসা, না, এটাকে এত সহজে দেখা যাবে? কারণ কি, অনেক দামি জাতে পাক, যে কোনো কেউ চাইলেই দেখাতে পারবো না। বলে যে আসমানে যখন ছিল তখন আমার সাথে ছিল, জমিনে যখন পাঠিয়েছি, আর আমি আল্লাহর যখন কুদরতি অন্তরে মন চাইল আমার নবীর সাথে সাক্ষাতের, আমি আসমানে উঠিয়ে নিয়েছি। আর মোহাব্বতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, আল্লাহ একটু দেখি। বলে যে না, দেখা যাবে। বলে আল্লাহ তাইলে আমাকে ওই নবীর উম্মত বানান। বলছে না, এটাও সম্ভব না, ওই নবীর দামি জিনিসের উম্মত দামি হবে। সুবহানাল্লাহ বলবেন না। আপনার আমাকে গর্ব করতে মন চাই কি চাই না? কেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, ও আল্লাহ, আমি আপনার এই পয়গম্বর, আপনার হাবিবুল্লাহর উম্মত হতে চাই। আল্লাহ বলে যে না, সম্ভব না। আমার নবী যেমন দামি, উম্মত হবে কি দামি। যে কোনো কাউকে চাইলেই আমি উম্মত বানাতে পারবো না, কারণ আমার হাবিবুল্লাহর উম্মতকে আমি সাজিয়েছি, সাজিয়ে শোকেসের মধ্যে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন না।
আমাদের ঘরের মধ্যে শোকেস আসেনি? কার কার ঘরে নাই হাত তোলেন? মাশাআল্লাহ, সবার ঘরে আছে। সবার ঘরে শোকেস আছে না? আমরা কি করি? ডিনার সেট, তারপরে আপনার গ্লাসের চামচের সেট সাজিয়ে রাখি না? মানুষ আসলে আপ্যায়ন করি। আল্লাহ তাআলা বলছেন, আমার হাবিবুল্লাহর উম্মতে উম্মতকে।